আসসালামু আলাইকুম, দেশ বিদেশ টিভি থেকে হোসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আমাদের দেশে একজন বিখ্যাত ব্লগার আছেন, ইউটিউবার আছেন, লেখক আছেন, তার নাম হচ্ছে পিনাকী ভট্টাচার্য। তিনি এখন ফ্রান্সে বসবাস করেন, প্যারিসে, এবং ওইখান থেকেই গরম গরম ভিডিও দেন, বিশেষ করে আওয়ামীলীগকে টার্গেট করে, ডক্টর ইউনূসকে টার্গেট করে, এবং অনেক বিশ্রী ভাষায় কথা বলেন, এবং তার এই বিশ্রী ভাষা শোনার জন্য অনেক লোক উদ্গ্রীব আছেন। এখন গতকাল পত্রিকায় বুধবার আমি দেখলাম যে একজন ইসলামী বক্তা, তার নাম হচ্ছে এহিয়া তাকি। এহিয়া তাকি পিনাকী ভট্টাচার্যকে বলেছেন তিনি এই যুগের আবু তালেব। তো আবু তালেবের কথা কেন বললেন? আবু তালেব ছিলেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা, এবং তিনি কিন্তু ইসলাম গ্রহণ করেন নাই, কিন্তু না করেও ইসলামের প্রতি গভীর ভালোবাসা ছিল তার, অবদান রেখেছেন ইসলামের জন্য। এবং এই আবু তালেবের সাথে তুলনা করেছেন পিনাকী ভট্টাচার্যকে এই ইসলামী বক্তা এহিয়া তাকি। এখন আমার প্রশ্ন হলো যে আবু তালেব কি কাচ্চি ভাষায় গালিগালাজ করতেন কিনা, তার সাথে যেহেতু তুলনা, তো এখন আমাদের পিনাকী বাবু তো গালাগালি করেন সারাক্ষণ, তো এখন আবু তালেব তো গালাগালি করতেন বলে আমরা জানি না, এবং এমন বিশ্রী ভাষায় কথা বলেন, মানে শুনতে তো লজ্জাও লাগে। ভাই বোন মা বাবার একসাথে বসে এইসব প্রোগ্রাম দেখাও যায় না, তিনি নিজেও স্বীকার করেছেন। আরেকটা প্রশ্ন হলো যে আবু তালেব কি মিথ্যা বলতেন কিনা, কারণ পিনাকী বাবু কিন্তু মিথ্যা বলেন। কিরকম বলেন, যেমন কয়দিন আগে একটা ভিডিও দিয়েছিলেন তিনি, সেটা হলো ইলিশ রপ্তানি নিয়ে। যখন বাংলাদেশ সরকার কলকাতায় ইলিশ পাঠানোর সিদ্ধান্ত নিল, তিনি অনেক প্যাথেটিক করে একটা ভিডিও দিলেন এবং তাতে বললেন যে আমরা বাংলাদেশে যারা প্রবাসে থাকি আমরা ইলিশ মাছ খেতে পারি না, হ্যাঁ ইলিশ মাছ পাই না, এবং সব কলকাতায় দিয়ে দিচ্ছে, এবং পিছনে ব্যাকগ্রাউন্ডে একটা স্যাড মিউজিক বাজাইছেন, মানে মানুষের হৃদয়ে টাচ করার জন্য। কিন্তু এটা ছিল ভুয়া একটা মিথ্যা। ইলিশ মাছ ইউরোপের সব দেশে পাওয়া যায়, এবং তিনি যেখানে থাকেন প্যারিসে, সেখানে কোন দোকানে পাওয়া যায় সেটা বললে আমি বলে দিতে পারব। শুধু বাংলাদেশি দোকানে ইলিশ মাছ পাওয়া যায় না, ফ্রান্সে, লন্ডনে, বিভিন্ন দেশ, আমেরিকায়, শ্রীলঙ্কান দোকানে পর্যন্ত বাংলাদেশের ইলিশ পাওয়া যায়। তো এখন তিনি যে এইসব মিথ্যা প্রচারণা করেন, আবু তালেবও এইরকম মিথ্যা বলতেন কিনা যে তিনি আলো আবু তালেবের হয়ে মতো হয়ে গেলেন।
এহিয়া তাকি বক্তা মুক্তিযুদ্ধের বয়ানে ইসলাম বইয়ের প্রশংসা করেছেন, যেটা লিখেছেন পিনাকী ভট্টাচার্য। এবং তিনি লিখেছেন যে একসময় আবু তালেব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার নিরাপত্তার স্বার্থে নিজের বিছানা ছেড়ে দিয়েছিলেন। এখন আবু তালেব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, তার ভাতিজাকে তিনি বিছানা ছেড়ে দিচ্ছেন যাতে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিরাপদে থাকতে পারেন। কিন্তু কথা হচ্ছে উনি বিছানা ছেড়ে দিচ্ছেন, আমাদের পিনাকি বাবু ইসলামের স্বার্থে একটা বালিশ দিয়েছেন কিনা, এটাও আমার প্রশ্ন। এবং তিনি যেহেতু এত ইসলাম প্রেমিক হন, তাহলে ইসলাম গ্রহণ করেন না কেন? এখন আবু তালেব তো লেখাপড়া জানতেন না, কিন্তু আমাদের পিনাকি বাবু অনেক শিক্ষিত, তার অনেক জ্ঞান ভান্ডার, তার জ্ঞান এতই বেশি যে তিনি প্রচন্ড একপেশে, ভারত ভালো করলেও খারাপ, হাসিনা ভালো করলেও খারাপ, ইউনুস ভালো করলেও খারাপ, এটা হচ্ছে তার জ্ঞান। এবং এই পৃথিবীতে শুধু একমাত্র মানুষ, ভালো মানুষ হচ্ছেন তিনি নিজে। এখন আবু তালেবের সাথে তুলনা করা করার কারণে অনেকে হয়তো খুশি হতে পারেন, কিন্তু এইটাও জেনে রাখেন, আবু তালেব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা, তাকে যত্ন করে লালন পালন করে নিরাপদে রেখেছিলেন, কিন্তু তিনি কিন্তু ইসলাম গ্রহণ করেন না, তিনি কখনোই বেহেশতে যাবেন না। এখন পিনাকি বাবু যতই ভালো কথা বলেন না কেন, গোড়ায় কিন্তু তার গলদ, এটা বুঝতে হবে। যাই হোক, সবাই ভালো থাকবেন, আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।